উনিশ জুলাই সকাল নয়টা ছেচল্লিশ মিনিট রামপুরার ওয়াবদা রোডে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে চব্বিশ বছরের তরুণ রমজান গায়ে কমলার টি শার্ট সে জানত না ভিড়ের দিকেই তাক করে আছে একটি মিলিটারি গ্রেড রাইফেল ভিডিও ফুটেজের দুই মিনিট আটত্রিশ সেকেন্ডে শোনা যায় গুলির শব্দ আমাদের অনুসন্ধান বলছে সেই দিন রামপুরা ও বনশ্রীতে অন্তত তেইশ জন মানুষ নিহত হয় আমরা অনুসন্ধান চালিয়েছি হাসিনার নির্দেশে সেদিন রাষ্ট্রীয় বাহিনী কীভাবে নির্বিচারে গুলি চালিয়েছিল নিরস্ত্র জনতার ওপর প্রত্যক্ষদর্শীর বয়ান ফরেন্সিক ইনভেস্টিগেশন সরকারি নথি ও প্রযুক্তির সহায়তায় আমরা জানার চেষ্টা করেছি ১৯ জুলাইয়ের প্রতিটি মুহূর্ত এই ইনভেস্টিগেশনে উন্মোচন করা হয়েছে কিভাবে সেদিন হত্যাযজ্ঞ চালানো হয়েছিল রামপুরা ও বনশ্রী এলাকায় দু হাজার চব্বিশের গণ সবচেয়ে প্রাণঘাতী দিনগুলোর একটি ১৯ জুলাই প্রযুক্তি অধিকার বিষয়ক গবেষণা সংস্থা টেক গ্লোবাল ইনস্টিটিউটের সাথে যৌথ অনুসন্ধানের মাধ্যমে এই দিনটিতে ধারণ করা রামপুরা এলাকার দুই শতাধিক ছবি ও ভিডিও বিশ্লেষণ করে আমরা রিকনস্ট্রাক্ট করেছি সেদিনের ঘটনা প্রবাহ যেখানে আমরা পোশাকের ডিজিটাল প্যাটার্ন ব্যবহৃত অস্ত্রের ধরন এবং ক্রোনো লোকেশন বিশ্লেষণের মাধ্যমে বের করার চেষ্টা করেছি রাষ্ট্রীয় বাহিনীর গতিপথ এদিন রামপুরাতে মোতায়েন করা হয়েছিল বিজিবির পাঁচ এবং ২৬ নম্বর ব্যাটালিয়ন ২৬ নম্বর ব্যাটালিয়নের নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম দ্য ডেইলি স্টারের অনুসন্ধানে প্রমাণ মিলেছে সেদিন তিনি সরাসরি গুলি চালিয়েছেন জনতাকে লক্ষ্য করে উনিশ জুলাই ডিটেল রিকনস্ট্রাকশনের আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কি ইভেন্ট মিলিয়ে নেওয়া প্রয়োজন আন্দোলন দমনের লক্ষ্যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে দেশের সব নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর প্রধানদের নিয়ে একটি কোর কমিটি গঠন করা হয়েছিল আঠারো জুলাই এই কমিটির এক মিটিংয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বিজিবির বর্তমান মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকিকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা দেন সন্ধ্যা সাড়ে সাতটার পরে দেখি বিজেপির নতুন একটা প্লাটুন আসে রামপুর এরিয়াতে এবং তারা হাতিঝিল থেকে ফায়ারিং করতে করতে রামপুরা এরিয়াতে ঢুকে তারপরে আস্তে আস্তে আসলে রামপুরা এরিয়াটাকে খালি করতে শুরু করে এবং বিটিভি ভবন দখল করে অন্যদিকে উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে আন্দোলনকারীরা পুরো বাংলাদেশের মতো রামপুরাতেও কমপ্লিট শাটডাউন পালন করার সিদ্ধান্ত নেন তারা জানত না স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর দিনগুলোর একটি অপেক্ষা করছিল তাদের জন্য রমজানকে কে গুলি করেছিল তা আমরা ভিডিওতে দেখতে পাই না কিন্তু ওই একই ভিডিওতে দেখা যায় রমজানের গায়ে গুলি লাগার কয়েক মিনিট আগেই ওয়াবদা রোডের মুখে টহল দিচ্ছিল বিজিবি এবং পুলিশ সদস্যরা সেই দিন দুপুরের আগে আন্দোলনে যোগ দিয়েছিলেন সতেরো বছর বয়সী কলেজ শিক্ষার্থী সমুদ্র তখন বাজে বোধ হয় এগারোটা কি ছয় এগারোটা এরকম বাজে ওর আম্মুকে বললাম যে এই ঘটনা কোনো আমি না আসলাম সমুদ্রকে উঠতে দিও না আর আম্মু আবার বললো সমুদ্র তুমি গলাম ইয়ে বাইর হয়েও না তোমার আম্মু কিন্তু আব্বু কিন্তু বাইরে দুইটা লোক মারা গেছে সেটা দিকে আসছে পরে সে আমার রুমে আবার গেল আব্বু কী হয়েছে কী হয়েছে আমি গিয়ে বাবা দুইটা লোক মারা গেছে গুলি করে মেনে বাবা তুই বেরিস না আমি এই জন্য তাড়াহুড়া করে চলে আসলাম শেষ ফোন ধরছি আড়াইটায় এরপর আমি চারবার ফোন দিছি দুইবার ধরে নাই আড়াইটার পরে আমি গোসল করছি নামাজ পড়ছি তখন মানু আনুমানিক মনে হয় পনেরো তিনটা বাজে লাস্ট যখন আমি চারটা সাইডে ফোন দিই তখন বলছে যে আপনার ছেলের গুলি লাগছে আপনি ডেলটায় আসেন সমুদ্রের গায়ে সরাসরি গুলি লাগার কোনো ফুটেজ আমাদের হাতে নেই কিন্তু প্রত্যক্ষদর্শীর বর্ণনা এবং আমাদের অনুসন্ধানে প্রাপ্ত তথ্য অনুযায়ী সমুদ্র যেখানে এবং যে সময়ে গুলিবিদ্ধ হয় সেই সময়ে রামপুরা টিভি সেন্টারের কাছেই বিজিবির একটি এপিসির পাশে দাঁড়িয়ে টাইপ ফিফটি সিক্স সাবমেশিন গান থেকে গুলি করতে দেখা যায় লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান অন্যদিকে জুমার নামাজের পর ম্যারাদিয়া এলাকায় নিহত হন নাদিম যখন আমরা স্টুডেন্টরা থানায় অনেক হামলা করে তখন হচ্ছে আমার হাজবেন্ড ওইখানে ফ্রন্ডি ছিল তো তখন দেখা গেছে যে বিজিবির গাড়ি ওরা পুলিশরা ফোন দিয়ে টিভি সেন্টার ওইখান থেকে ফোন দিয়ে বিজিবির গাড়িকে ফোন দিয়ে বলছে যে আপনারা আসেন আমাদের এখানে অনেক ইয়ে ভাঙচুর করতেছে ওরা তো তখন ওরা আগায় যায় তো তখন যখন গুলিটা করতে করতে ঢুকে ওরা রামপুরা থেকে তো প্রথম গুলিটা লাগে একটা বাচ্চার গায়ে বাচ্চার গায়ে লাগে বাচ্চার দাদুর গায়ে লেগে একদম দাদুর সেখানে ডেট হয়ে গেছে তারপরেই আমার হাজব্যান্ডের গায়ে গুলিটা লাগে নাদিমের যে সময় গুলি লেগেছিল তার কাছাকাছি সময়ে বনশ্রী এলাকায় গুলি লাগে কামরুলের পায়ে আমরা একত্রিত হইয়া ছাত্র বাইরে আমরা প্রায় দুই আড়াইশো তিনশোর মতো মানুষ আমরা স্লোগান নিয়ে মেরা দিয়ে বাজারের দিকে আগেইতেছিলাম রোডের লগে একটা ফাঁকা মাঠ আছে আমরা ফাঁকা মাঠের ভিতরে ঢুকে যাই তো আমরা চিন্তা করছি যে ওরা যদি সেদিক থেকে গুলি করে আমাদের শরীরে লাগবো না আমরা আপতপনগরের দিকে ফলো করে দেখলাম কি বিজিপির একটা টিম আছে আপতপনগরের দিকে আক্রমণ করতেছে হঠাৎই দেখি মানে কি আমার সাইডে পিডে প্রায় চার পাঁচ জনের মতো গুলি খায় বইড়ে গেছে মানে ও দেখতে যাই কি দেখি আমার পায়ে মানে হঠাৎই একটা জানি কি শব্দ ইয়ে লাগছে লাগার পরে মায়ের দিকে তাকাই দেখি আমি যে দিক দিয়ে হাইটে গেছি মানে ব্লাড দিয়ে বইরা গেছে এটা দেখি মানে আমি মাথা গুমটি দিয়ে আমার জায়গা ক্ষত স্থানে আমি কইরা যাই আমি গুলি খাওয়ার প্রায় আটচল্লিশ ঘন্টা পরে যাই হসপিটাল যাইতে পারছি ডিরে ঢেরা অপারেশনে ঢুকাইয়া পরে আমার পাগাইটা ফলাই দিতে হয়েছে সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিট আমাদের সংগ্রহ করা একটি ভিডিওতে দেখা যায় বর্ডার গার্ড বাংলাদেশের দুই সদস্য বনশ্রী জি ব্লকে প্রবেশ করছেন তাদের মধ্যে লাল হেলমেট পরা একজনের হাতে রয়েছে একটি ঢাল এবং লাঠি অন্যজন গায়ে সাদা অক্ষরে বিজিবি লেখা ট্যাকটিক্যাল ওয়েস্ট পড়া অফিসারের হাতে টাইপ ফিফটি সিক্স সাবমেশিন গান নিয়ে এগুচ্ছে ফুটেজটির নয় সেকেন্ডে দেখা যায় ট্যাকটিক্যাল ওয়েস্ট পড়া অফিসারটি প্রথমে তার বাঁ দিকে একটি গুলি চালান এরপর কয়েক বা এগিয়ে ডান দিকে আরেকটি গুলি ছড়েন আরেকটি ছবিতে দেখা যায় যেদিকে তিনি দ্বিতীয় গুলি ছুঁয়েছিলেন সেদিকেই একজন ব্যক্তি নিথর অবস্থায় পড়ে আছেন এরপর জি ব্লকের এভিনিউ রোডে ফায়ারিং পজিশনে দাঁড়িয়ে জি ব্লক রোড একের দিকে গুলি ছোড়েন তিনি এই ট্যাকটিক্যাল ওয়েস্ট পড়া অফিসারটি কে ছিলেন তা আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি আমাদের অনুসন্ধানী সহযোগী টেক গ্লোবাল ইনস্টিটিউটের বিশ্লেষণ বলছে ট্যাকটিক্যাল ভেস্ট পড়া এই বিজিবি সদস্যের পরিহিত ইউনিফর্মের সঙ্গে উনিশ জুলাই রামপুরায় ডিআইটি রোডে টহলরত আরেকজন বিজিবি সদস্যের ইউনিফর্মের মিল পাওয়া যায় সেটিকে রেফারেন্স ইমেজ হিসেবে ধরে পরিহিত ইউনিফর্মের ক্যামোফ্লাজ প্যাচের একটি তুলনামূলক বিশ্লেষণ করা হয় রেফারেন্স ইমেজ থেকে ইউনিফর্মের চারটি পৃথক স্থানের ক্যামোফ্লাজ প্যাচ বিশ্লেষণে দেখা গেছে বনশ্রী জি ব্লকে যে বিজিবি সদস্যকে গুলি চালাতে দেখা যায় এবং ডিআইটি রোডের টহলরত বিজিবি সদস্য একই ব্যক্তি অনুসন্ধানের পরবর্তী ধাপে ওপেন সোর্স ফেসিয়াল রেকগনিশন প্রযুক্তির সহায়তায় রামপুরার ডিআইটি রোডে তোলা প্রথম অফিসারের একাধিক ছবির সাথে বনশ্রী জি ব্লকে ধারণ করা ভিডিওর একাধিক স্ক্রিনশটের তুলনামূলক বিশ্লেষণ করা হয়েছে বিশ্লেষণে দুটো চেহারার মাঝে মিল খুঁজে পাওয়া যায় ডেইলি স্টারের নিজস্ব অনুসন্ধান বলছে এই অফিসারটি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান রেদওয়ান যেদিকে তাক করে গুলি ছুটছিল সেটি ছিল বনশ্রী জি ব্লকের এক নম্বর রোড গুলি ছোড়ার স্থান থেকে পঁচাশি মিটার দূরে সেই রোডের আরেকটি ফুটেজে আমরা দেখতে পাই জি ব্লকের এক নং রোডে চোদ্দ বছর বয়সী আশিকুলের দেহ তার বাসার উল্টো পাশের একটি খালি প্লটে পড়ে আছে এবং কয়েকজন তাকে ধরে সেখান থেকে সরিয়ে নিচ্ছে একটা গুলি আমার যতটুকু মনে পড়ে আমার আসলে এর বেশি মনে পড়ছে না আমার কাছে মনে হচ্ছে যে একটাই গুলি করছে বিজেপি এই দিকে খুব সম্ভবত আমার যতটুকু ধারণা মানে এটা ভুল হতে পারে ওই গুলিটাই আশিকুলের মাথায় লাগছে এবং কি আশিকুল সাথে সাথে রাস্তায় পড়ে গেছে হাসপাতালে নেয়ার পর একটি ভিডিওতে দেখা যায় আশিকুলের বাম কানের নিচ দিয়ে গুলি লেগে ডান কানের নিচ দিয়ে বের হয়ে গেছে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন আশিকুল ইসলামের বয়স ছিল চোদ্দ বছর সে নিব্রাস মাদ্রাসায় অষ্টম শ্রেণীর ছাত্র ছিল আমাদের একাধিক সূত্র বলছে সামারি কোর্ট মার্শালের মাধ্যমে লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানের চাকরির জ্যেষ্ঠতা ছয় মাস পেছানো হয়েছে এই বিষয়ে জানতে চাইলে আইএসপিআর বলে উনিশ জুলাইয়ের আন্দোলনের মধ্যে প্রতিটি হত্যাকাণ্ড ক্যামেরায় ধরা পড়েনি তবে বিজিবির গতিবিধি ম্যাপ করে এবং নিহতদের বিবরণ মিলিয়ে দেখা যায় এই ব্যক্তিরা নিহত বা গুরুতর আহত হয়েছেন এমন এলাকায় যেখানে নিয়ন্ত্রণ ও টহল দিচ্ছিল বিজিবি যাদের হাতে ছিল মিলিটারি গ্রেড আর্মস বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির নবম অধ্যায়ে যে কোনো বাহিনীর দ্বারা বেসামরিক জনসমাবেশে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের আইনগত কাঠামো বর্ণনা করা হয়েছে এই আইন অনুযায়ী বিজিবি শুধুমাত্র নির্বাহী ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনারের উপস্থিতিতে জনসমাবেশ ছত্রভঙ্গ করতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে পারবে কিছুদিন আগে ঢাকা জেলা প্রশাসকের দপ্তর থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠানো একটি নথিতে বিজিবির সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকার তথ্য উল্লেখ করা হয়েছে এই নথি অনুযায়ী ১৯ জুলাই রামপুরায় সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বিজিবি সদস্যরা সাব মেশিন এবং রাইফেল থেকে অন্তত নয়শো রাউন্ড গুলি চালায় নথিতে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদাউনুল ইসলামের নাম উল্লেখ রয়েছে যিনি ১৯ জুলাই সকালে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নিজ হাতে গুলি চালিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে কিন্তু এই সরকারি বিবরণ মাঠ পর্যায়ে আমাদের অনুসন্ধানে সংগ্রহীত তথ্যের সাথে মেলে না আমাদের সংগ্রহ করা বিস্তৃত ভিডিও ফুটেজে দেখা যায় ১৯ জুলাই রামপুরায় গুলি চালানোর সময় কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন না সেদিন বিজিবি সদস্যরা স্বাধীনভাবে অভিযান পরিচালনা করছিলেন আমরা নথিতে স্বাক্ষর করা একাধিক নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে যোগাযোগ করি তারা নিশ্চিত করেন তালিকাটি সিভিল প্রশাসন নয় বরং বিজিবি তৈরি করে জেলা প্রশাসকের দপ্তরে জমা দিয়েছিল তারা জানান ঘটনার আট দশ দিন পর ২৬ থেকে আঠাশ জুলাইয়ের মধ্যে বিজিবির কর্মকর্তারা তাদের ওপর চাপ সৃষ্টি করে নথিতে স্বাক্ষর করিয়ে নেন তবে ভিডিও ফুটেজ বিশ্লেষণ ছাড়া তাদের এই দাবি আমরা স্বাধীনভাবে যাচাই করতে পারিনি অবশ্য এই আত্মপক্ষ সমর্থনমূলক নথিতেও বিজিবি স্বীকার করেছে রামপুর এলাকায় ১৯ জুলাইতে তারা রাউন্ড প্রাণঘাতীগুলি ব্যবহার করেছিল বিজিবি বা বাংলাদেশ একটি স্বরাষ্ট্র সংস্থা তফাত হচ্ছে তাদের নিজস্ব কোনো অফিসার নাই তাদের নেতৃত্ব যারা দেন অর্থাৎ যে অফিসার যারা থাকেন মহাপরিচালক থেকে শুরু করে বিভিন্ন স্তরে তারা সশস্ত্র বাহিনী থেকে পেছনে সেখানে যোগদান করেন যে নেতৃত্ব দেন প্রধান যে ব্যক্তি তিনি হচ্ছে মহাপরিচালক মহাপরিচালকের অধীনেতা তার উপিডিজি আছে যিনি তার বলতে গেলে সেকেন্ড ইন কমান্ড মহাপরিচালকের যে রিপোর্টিং চেনটা সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমাদের অনুসন্ধান বলছে জুলাই যখন বিজিবি সদস্যরা রামপুরাতে নির্বিচারে গুলি চালাচ্ছে তখন সেখানে উপস্থিত হন মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী ছবিতে লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানের পাশে বিজিবির মহাপরিচালককেও দেখা যায় পাঁচ আগস্টের পর বিজিবির মহাপরিচালক এক ব্রিফিংয়ে বলেন একটি

আমার সামনে ঠিক বিজিবি এবং পুলিশ ফায়ারিং করতে করতে আবুল হোটেলের দিকে আগাচ্ছিল যখন তাদের পিছনে পিছনে আমি যাচ্ছিলাম একরামুন নেসা স্কুলটা পার হওয়ার পরে ডেল্টা হসপিটালটা আসে ডেল্টা হসপিটালের সামনে যখন যাই তখন আমি দেখি যে ডান পাশে একটা লাশ পড়ে আছে ডেল্টা হসপিটালের ঠিক নিচে পরে আসলে আমি জানতে পারি ওই ব্যক্তির নাম ইসমাইল হোসাইন এবং পেশায় একজন রিক্সা চালক অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেলেও সেদিনের আহত এবং নিহতের পরিবাররা জানে না কবে তারা সুষ্ঠু বিচার পাবে